হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা প্রচণ্ড রকমের হতাশ আছো, ডিপ্রেশনে পড়ে গেছো, সুসাইড করতে ইচ্ছা করতেছে, সবাইকে এই ভিডিওটাতে স্বাগতম। আমি কিছু বাস্তবিক কথাবার্তা বলবো। দেখো, আমি গতকালকে থেকে আমার মনটা একটু খারাপ। একটা স্টুডেন্ট কল দিয়ে কান্না করতেছে যে ভাই বাঁচতে ইচ্ছে করতেছে না, সুসাইড করতে মন চাচ্ছে, আমি কি করব। তার কেসটা হচ্ছে সে কোথাও চান্স পায় নাই, বাস্তবতা, এবং তার সাথে একটা মেয়ে চিট করছে, প্রেম ভালোবাসাজনিত ব্যাপার। সো এই প্রেম ভালোবাসাজনিত জিনিসটা আমি আরও অনেক পাইছি স্টুডেন্টদের ক্ষেত্রে। সো আমি মনে হয় এই জিনিসটা নিয়ে কথা বলাটা উচিত এই মুহূর্তটাতে। দেখো, ভালোবাসা বা প্রেম করা মানুষের যে এই যে অনুভূতিটা, এটা মানুষের মধ্যে সব থেকে তীব্র আকারে দেওয়া হয়েছে এবং আল্লাহ তাআলা এই জিনিসটা মানুষের মধ্যে এমনভাবে দিয়ে দিয়েছেন যে এটা থেকে তুমি মুক্তি পাবা না। এখন যেই ভালো লাগা কিংবা কারোর প্রতি ভালোবাসা তৈরি হওয়া, এই জিনিসটাতে আমি অপরাধ দেখি না, আমি এই জিনিসটাকে খারাপও বলবো না, আমি কোনো মহাদ্দেশ না, সো আমি ওই দিক দিয়ে আলোচনা করতেছি না। বাট আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়, তুমি একজনকে ভালোবাসছো তার মানে এই না যে তুমি তোমার লাইফের সম্পূর্ণ নিয়ন্ত্রণ তুমি তার কাছে দিবা, কখনোই না। তাহলে তুমি বোকার স্বর্গে বাস করতেছো। তোমার যদি এই মুহূর্তে পেটে ব্যথা করে, তোমার যদি কোনো কারণে এই মুহূর্তে তুমি অসুস্থ হও, এটার সম্পূর্ণ অনুভূতি তোমার নিজেকেই পোহাইতে হয়। তোমার অনুভূতি আর কেউ নিতে পারে? তোমার পেটে ব্যথা করলে তুমি কি অন্য কাউকে বলতে পারো যে আমার পেটের ব্যথার কিছু অংশ তুমি নাও, বাকিটা আমি অনুভব করি? তাহলে আমি বোঝাতে চাচ্ছি তুমি ইন্ডিভিজুয়াল একজন সত্তা, তুমি ইন্ডিভিজুয়াল একজন মানুষ যে অন্যের কথায় বা অন্যের জন্য মরতে চাচ্ছ। কার জন্য মারা যেতে চাচ্ছ? মারা গেলেই তো তুমি ডাইরেক্ট জাহান্নামে যাবা, এটা তো একদম কোরআন শরীফে ক্লিয়ারলি বলা আছে, তাই না? সো তুমি মারা যাচ্ছ মানে সুসাইড করতেছো মানে তুমি জাহান্নামে যাচ্ছ। কার জন্য তুমি জাহান্নামে যেতে চাচ্ছ? যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে? তুমি কি আমার সাথে মজা করতেছো ভাই বা বোন? যেই মানুষটা তোমাকে চাচ্ছে না, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে চিট করে, সেই মানুষটার জন্য তুমি জাহান্নামে যেতে চাচ্ছ? সেম। আরেকটা জিনিস বলে রাখি, মানুষের জীবনে খারাপ সময় আসবেই, মানুষ মানেই এই ধরনের জিনিস থাকবে, সবসময় একইভাবে জীবন যাপন হয় না। মানুষের লাইফে খারাপ এবং ভালো দুইটা কিন্তু প্যারালালি চলে, কখনো একটু বেশি খারাপ হয়, কখনো একটু বেশি ভালো হয়, বাট প্যারালালি যায়, ব্যালেন্স আকারে থাকে। এটাই হচ্ছে মানুষের জীবন। তোমার লাইফ এই মুহূর্তে একটা কঠিন পরিস্থিতিতে পড়ে গেছে, কোথাও চান্স হয় নাই, কেউ একজন ছেড়ে চলে গেছে, that doesn't mean যে তোমার লাইফে আর কোনো ভালো সময় আসবে না। তোমাকে সুইসাইড করতে হবে কেন? Don't try for the suicide. খারাপ লাগতে পারে কয়েকদিন, তার জন্য কান্না করো, আমি না করবো না, কয়েকদিন মন খারাপ করে বসে থাকো, বাট কামব্যাক, কামব্যাক তোমাকে করতে হবে, তোমাকে দেখাই দিতে হবে যে তুমি তার থেকে একজন ভালো একজনকে ডিজার্ভ করো, অ্যান্ড then তুমি তাকে পাইছো। সেই মানুষটাকে ওন করে তোমাকে দেখাইতে হবে। তুমি যদি তার জন্য মারা যাও তাহলে তুমি না পাবা আখিরাত, না পাবা তুমি এই মানে দুনিয়ার কোনো কিছু, তুমি জাহান্নামে যেতে চাবা ইচ্ছা করে। এটা আমি জানি না কয়জনে এই জিনিসটার প্রতি চিন্তা করছো। বাট আমি বলবো তুমি অ্যাটলিস্ট তাকে দেখায় দেওয়ার জন্য হইলেও কামব্যাক করো, নিজের মধ্যে ছোটো ছোটো কিছু ব্যাপার তৈরি করো যে আমি এই জিনিসটার জন্য বেঁচে থাকবো, আমি এই কারণে বেঁচে থাকবো, কোনো মানুষের জন্য না। বেঁচে থাকলে নিজের বাপ মায়ের জন্য বাঁচো মিয়া, কারণ এই বাপ মা তোমার জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছে, নিঃস্বার্থভাবে তোমাকে বড় করছে। তোমার লাইফ এটা ছেলে খেলা না, তুমি তোমার লাইফের জন্য তুমি দায়ী না, তোমার লাইফ সৃষ্টিকর্তা দিছে গিফট হিসাবে, তোমার বাপ মা সেটাকে কি করছে, লালন পালন করে বড় করছে তোমাকে। তো তুমি সবার কথা বাদ দিয়ে যে কয়েকদিন আগে তোমার লাইফে আসলো তার জন্য তুমি মারা যেতে চাচ্ছ, তুমি তুমি নিজে একটা চিটার, তুমি তোমার নিজের কাছে নিজে একটা চিটার। সো এই ধরনের চিটারই করবা না, নিজের সাথে সব থেকে অন্যায়টা তুমি করবা এটা করলে। সো কামব্যাক করো। মানুষের লাইফে কঠিন সময় আসে, খারাপ সময় আসে, আমি এটা মানি, আমার নিজের লাইফেও অনেক খারাপ সময় আসে, বাট কামব্যাক করতে হবে, নিজেকে সর্বাবস্থায় কামব্যাক করাইতে হবে, বেঁচে থাকার জন্য এনার্জি খুঁজতে হবে, নিজেকে এইভাবে চিন্তা করাইতে হবে যে আমাকে বেঁচে থাকা লাগবে, আমি কারোর জন্য বাঁচবো না, আমি নিজের জন্য বাঁচবো, আমাকে তাকে দেখানোর জন্য হইলেও বেঁচে থাকতে হবে। এগুলো একটা। এরপরে হচ্ছে চান্স না পাওয়া, যে ভাই আমি চান্স পেতে চাই, আমি কোথাও চান্স পাই নাই, এইটার দায়ভার তোমার সম্পূর্ণ নিজের। তুমি এইভাবে থিঙ্ক যদি করতা যে আমি ততক্ষণ পর্যন্ত পড়বো যতক্ষণ না আমি কোথাও চান্স পাই, আমি ততক্ষণ পর্যন্ত মোবাইল স্পর্শ করব না, ইন্টারনেট স্পর্শ করব না, কোনো খারাপ সাইডে ঢুকবো না, কোনো কিছু করব না যতক্ষণ না আমার কোথাও চান্স হয়। চ্যালেঞ্জ যারা নিতে পারছে তারাই ভালো করছে। এত হাই কোয়ালিটির চিন্তার দরকার নাই তোমার, জাস্ট এই চিন্তাটাই করো যে ভাই আমি আগামী এই কয়েকটা দিন, তোমার সেকেন্ড টাইম হইতে পারে, কোনো একটা পরীক্ষা হইতে পারে, আমি এই কাজগুলো করব না যেটা তোমার করতে ভাল লাগে বা পছন্দ, এই জিনিসগুলো আমি করব না যদি এনে আমার চান্স হয়, তখন বলা যাবে যে তুমি একদম জেদি মানুষ, তুমি তোমার লাইফে কিছু না কিছু একটা ভালো করবা। বুঝতে পারছি? এভাবে করে জেদ ভিতরে রাখো, জেদ ছাড়া আসলে কখনোই আগাইতে পারবে না। জীবনটা স্মুথলি আগাইতে চাইলে তোমাকে জেদ ধরে আগাইতে হবে, জেদ না ধরলে তুমি কখনোই নিজেকে কম্পেয়ার করবা না, নিজেকে ভাঙবা না, ঘটতেও চেষ্টা করবা না। সো জেদ নিয়ে আসো ভিতরে এবং সেই অনুযায়ী তুমি নিজেকে ওই ধরনের এনার্জি ক্রিয়েট করে তুমি তোমার জায়গায় পৌঁছাও। But don't try for the suicide. জীবন সুন্দর, আজকে খারাপ গেছে কালকে ভালো আসবে, আজকে দিন খারাপ যাচ্ছে কালকে তোমার দিনে ফুটফুটা একটা সূর্য উঠবে, যেটা রশ্মি দীর্ঘ পথ বিস্তৃত হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।